বিনা প্রতিদ্বন্দ্বিতায় ডোমকলের রায়পুর কৃষি সমবায় সমিতি দখলে এলো তৃণমূলের। সম্পন্ন হলো বোর্ড গঠন প্রক্রিয়া। বুধবার পুলিশি প্রহরার শান্তিপূর্ণভাবে বোর্ড গঠন করা হয়। নবনির্বাচিত সভাপতি হলেন অসিত কুমার বিশ্বাস। বিনা প্রতিদ্বন্দ্বিতায় বোর্ড গঠনের পরে বিজয়ী সদস্যদের নিয়ে উচ্ছ্বাসে মেতে ওঠে তৃণমূল কর্মী সমর্থকেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
ডোমকলের রায়পুর কৃষি সমবায় সমিতির মোট আসন নটি, আটটি সাধারণ আসন এবং একটি সংরক্ষিত। নতুন বোর্ড গঠনে বিরোধী দলের কোনো প্রার্থী মনোনয়ন জমা দেয়নি, আর সে কারণেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় ডোমকলের রায়পুর কৃষি সমবায় সমিতি দখল এলো তৃণমূলের। নবনির্বাচিত সভাপতি হলেন অসিত কুমার বিশ্বাস, সেক্রেটারি হলেন রিন্টু মণ্ডল। বিনা প্রতিদ্বন্দ্বিতায় বোর্ড গঠনের পরে বিজয়ী সদস্যদের নিয়ে উচ্ছ্বাসে মেতে ওঠেন তৃণমূল কর্মী সমর্থকেরা। সমবায়ের উন্নয়ন ও কৃষকদের স্বার্থে সমিতিকে আরও সক্রিয় করার প্রতিশ্রুতি দেন নবনির্বাচন সদস্যরা।
আপনারা সকলেই জানেন, আমাদের দু হাজার এগারো সালের পর থেকে বাংলায় খুনের রাজনীতি বন্ধ হয়েছে আমাদের মুখ্যমন্ত্রী আসার পর থেকে। তেমনই আমাদের ডোমকলে কুচুমারা থেকে বক্সিপুর রিস্কাতে ভ্যানে করে পাটিজড়ি কত লাশ যেত। আমাদের এমএলএ সাহেব বিধায়ক জাফিকুল ইসলাম পাশ হওয়ার পরে সেই খুনের রাজনীতি বন্ধ হয়েছে, এলাকা ঠান্ডা হয়েছে, স্তব্ধ হয়ে গেছে। আপনারা জানেন আমাদের রায়পুর গ্রাম পঞ্চায়েতের আমি প্রধান প্রতিনিধি, এই জেলার মধ্যে আড়াইশোটা পঞ্চায়েতের মধ্যে কাজে ফার্স্ট হয়েছি, এটাই প্রত্যক্ষ। যে যেনারা চাষি আছে, এই চাষিদের জন্যই এই ব্যাংকটা বিশেষ করে অবশ্যই তারা যারা চাষিরা আছে, কৃষি সমবায় সমিতি যেটা লোন হয়, মানুষের সুবিধা হয় চাষ করতে, সেই টাকাগুলো পেলে সরকারের, সেটা আমরা অবশ্যই দেখব যাতে সবাই পায়, বা যারা নাই সদস্য তাদেরকেও আমরা মাইকিং করে ডেকে অবশ্যই সেগুলো দেখব।
তাই তো মানুষ জানে তৃণমূল কংগ্রেস যদি সদস্য নির্বাচিত করা যায় তাহলে এই সমবায় সমিতি থেকে আজকে ডোমকলে আমাদের কৃষি প্রধান এলাকা রায়পুরের মানুষ, এখান থেকে আমরা যারা নির্বাচিত হয়েছেন তাদের সকলকে আমি বলেছি যে এলাকার কৃষি প্রধান মানুষের যার প্রত্যেকটা মানুষ যেন এই সমবায় সমিতি থেকে ছোট্ট ছোটো ক্ষুদ্র যে লোন সরকার গভর্নমেন্ট আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে লোনগুলো দিচ্ছেন সেগুলো পরিষেবা মানুষ যেন পায়, সে তার ব্যবস্থা তেনারা করবেন। কারণ দীর্ঘদিন এখানকার এই ডোমকলে, ওরা বাংলায় বলেন, এই ডোমকলে অনেক সমবায় সমিতি ছিল, সেখানে দীর্ঘদিন বামফ্রন্টের সব নেতারা বসেছিল, কিন্তু তারা শুধু চেয়ারে বসেছিল, কিন্তু মানুষের কাজ করেনি। কিন্তু আজকে মমতা ব্যানার্জি যেভাবে সমবায় সমিতিগুলো যেভাবে অচল অবস্থা ছিল সেগুলোকে আমরা কাটিয়ে ডোমকলে প্রায় তিন মাস আগে এই রায়পুর অঞ্চলে মুক্তারপুরে জানেন ডোমকলে একটা ভালো ব্যাংক, সেই ব্যাংকও আমাদের সেখানে আমরা জয়লাভ করেছি, সেখানে আমাদের সদস্য গঠিত হয়েছে।
এবার মোবাইলের ধামাকাদার অফার নিয়ে এলো হরিহরপাড়া বাজারের মোবাইল মার্ট। মোবাইল কিনলেই আপনি পাবেন বিশেষ ছাড় এবং আকর্ষণীয় উপহার।
এখানে পাবেন iPhone, Samsung, Vivo, Oppo, OnePlus, Realme সহ নামি দামি কোম্পানির মোবাইল ফোন। এছাড়াও পাবেন smart watch, headphone, Bluetooth device, mobile back protector cover, আরও অনেক কিছু। ঠিকানাটি মনে রাখবেন, হরিহরপাড়া বাজার, পুরনো মাছ বাজারের ঠিক সামনে, হরিহরপাড়া, মুর্শিদাবাদ। এই ঈদে এত বড় অফার সংগ্রহ করতে আজই আসুন হরিহরপাড়া বাজারের মোবাইল মার্টে।